ভাই ঔষধ আপনাকে সমাধান দিতে পারে না ন্যাচারাল খাবার গাছ গাছালি আপনাকে সমাধান দিতে পারে আপনার যৌন জীবনে আপনার যে সমস্যা এই সমস্যা সমাধান দিতে পারে একমাত্র না ন্যাচারাল খাবার অথবা বাংলার গাছ গাছালি এছাড়া কোনো উপায় নেই এই সমস্ত পুরুষ ভাইরা একেবারে দুর্বল মনে হচ্ছে যে আমি দুর্বল আপনারা ফার্স্ট টাইম সহবাস ক্রিয়া করতে চাইছেন কিন্তু নিজেকে মনে হচ্ছে যে আমি দুর্বল আমার আমি সবস ক্রিয়া করতে যাওয়ার সাথে সাথে আমার বীর্যটা পতন হয়ে যায় তাদেরকে বলছি আপনার বীর্যটা কি খুবই পাতলা লক্ষ্য করে দেখবেন খুবই কি পাতলা হয়ে গেছে। তাহলে ওটাকে আগে গাঢ় করতে হবে ওটাকে গাঢ় করার জন্য কি ভিডিওর শেষে আলোচনা তো অবশ্যই করতাম কিন্তু এখন আমি আপনাকে বলে দিচ্ছি যদি পাতলা হয়ে যায় তাহলে আপনাকে কিছু খাবার চেঞ্জ খাবারের মাধ্যমে আপনাকে কি করতে হবে আপনার সমস্ত কিছু সমস্ত কিছু ওষুধের উপরে সমস্ত কিছু ওষুধের উপরে নির্ভরশীল হবে না ইউনিভার্সাল হলে হবে না ন্যাচারাল পলিসি ন্যাচারাল খাবারের মাধ্যমে গাছ গাছালের মাধ্যমে আপনাদের কি করতে হবে আপনাকে পরিকল্পিতভাবে সমাধান পেতে হবে আমি যে বইটা নিয়ে গবেষণা করে সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করি আপনারা এই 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 বইটা যদি আপনারা পড়ে যদি বুঝতেন আমি এখানে আজও পর্যন্ত এই যে তেরো চোদ্দ বছর ধরে তেরো চোদ্দটা বছর ধরে আমি কবিরাজি হেকিমের জায়গা থেকে কাজ করে যাচ্ছি আপনারা যাবে ভাই ঔষধ আপনাকে সমাধান দিতে পারে না ন্যাচারাল খাবার গাছ গাছালি আপনাকে সমাধান দিতে পারে আপনার যৌন জীবনে আপনার যে সমস্যা এই সমস্যা সমাধান দিতে পারে একমাত্র না ন্যাচারাল খাবার অথবা বাংলার গাছ গাছালি এছাড়া কোন উপায় নেই হয়তো আমার কথা আপনাদের ভালোবাসা নাও হতে পারে তাহলে আপনার আপনার সমস্যা যেটা পাতলা হয়ে গেছে এই সমস্যার সমাধান পাওয়ার জন্য তিন টাইমের একটা খাবার বলে দিচ্ছি যেটা বলছিলাম না ভিডিও শেষে বলছি এখনই বলে দিচ্ছি তিন টাইমে আপনাকে তিন রকম খাবারের আমি পদ্ধতি নিয়ম বলে দিচ্ছি আপনাকে সকাল বেলায় খেতে হবে কাজু বাদাম কিচমিস ছোলা চীনা বাদাম সাদা অংশটা খেতে হবে মাত্র দুই থেকে তিন সপ্তাহ খান আপনি যদি ফার্স্ট টাইমে স্ত্রীর কাছে মেলামেশা করতে গিয়ে যদি দেখেন খুব দ্রুতভাবে বীর্য পতন হয়ে যাচ্ছে তার পিছনের কারণটা দেখবেন যে বীর্যটা পাতলা আমি বলছি আপনার যেটা যদি গাঢ় হয়ে যায় দু তিন সপ্তাহের মধ্যে আপনি ন্যাচারাল খাবারের মাধ্যমে দেখবেন আপনার পাঁচ মিনিট সবাস ক্রিয়ার টাইমটা পনেরো মিনিটে চলে যাচ্ছে এরপরে দুপুরের যে টাইমে খাবারের বিষয়টা বলবো আপনি শাক সবজি খান আপনি তৈল জাতীয় মাছ গুলো খান বা চারা মাছ খান আর শাক সবজি খান খাওয়ার পরে ফলে পরে কিছু ফল ফ্রুট খান আর নেশা জাতীয় সমস্ত দ্রব্য যেমন মদ যেমন হিরোইন যেমন গাঁজা যেমন পান গুটকা খৈনি তামাক সমস্ত কিছু থেকে বর্জন করুন আপনি দেখবেন ইনশো আল্লাহ ন্যাচারাল খাবারের মাধ্যমে আপনি আপনার পুরুষত্বটা জাগ্রত করতে পারবেন এটা গেল রাতের একটা খাবারের নিয়ম বলে দিচ্ছি রাতের বেলায় আপনি এই যে ডান হাত এই ডান হাতের তালুটা এইভাবে পেটে দেন আর আশা করেন এক খাঁটি খাঁটি মধুটা যেন আমার সাথে পড়ে এই মধুটার রসুন ছিলে দিয়ে দেন অথবা এক চিমটি কালো জিরা দিয়ে দেন দিয়ে দিয়ে এটাকে আপনি চেয়েটে খেয়ে দেন আপনার স্ত্রীর সাথে সহবাস ক্রিয়া করতে যাওয়ার অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে খেয়ে যান হবেন আপনার দৃষ্টিতে আপনাকে বলবে যে এতদিন আগে এই আপনার তোমার এই প্রিয় ভাইরা আজকে আমাদের মূলত আলোচনার বিষয় ফার্স্ট টাইম প্রথমবার সবাস ক্রিয়া করতে গেলে যে সমস্ত ভাইরা বা যে সমস্ত মেয়েরা যেখানে সবাস ক্রিয়া করতে যাওয়ার সময় ওখান থেকে অনেক সমস্যার মধ্যে পড়ে আস্তে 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 কি করেন নিজে লজ্জিত হন করে জায়গায় চলে যায় এই ফার্স্ট টাইম করতে যাওয়ার আগে বা সহবাস ক্রিয়া করতে যাওয়ার আগে আমি বলবো আপনি জাল পেয়েছেন বলে মাছ ধরতে যাবেন না আপনি ছিপ হাতে পেয়েছেন বলে মাছ ধরতে যাবেন না তার আগে বরশিতে কি করতে হবে বলেন করতে হবে আপনাকে টোপটা দিতে হবে অর্থাৎ আপনার স্ত্রীর যৌন জাগ্রত করতে হবে আপনার স্ত্রীর তার সাথে সাহস ক্রিয়া করতে যাওয়ার আগে একজন মহিলা পুরুষ মানুষের দেখুন যেটা গবেষণায় পাওয়া যায় পুরুষ মানুষের যৌন লাইফটা হলো কুকুরের পানার মতো সবসময় ভেসে থাকে এই জন্য পুরুষ রাস্তায় কোন সৌন্দর্য হেঁটে গেলেও তার দিকে একজন মহিলা যতই পুরুষটা সুদর্শন হোক না কেন তখন তার প্রতি ভালো লাগলো কখনো তার সাথে সহবাস ফিরিয়া করার কথা এটা মহিলাদের অন্তত চিন্তা ভাবনা আসে না কারণ তাদের যৌন জীবনটা তাদের যৌন ক্রিয়ার মাধ্যমটা এটা পুকুরের একদম তলদশে থাকে একদম তলদশে থাকে একদম মানে সেটা নিচের দিকে থাকে এটাকে আপনাকে সবাস ক্রিয়া করার আগে এই যে ফোর পেলে আছে চুম্বন পর্দন মর্দন যে সমস্ত ক্রিয়াগুলো আছে সমস্ত কিছু মাধ্যমে আপনি আপনার স্ত্রী পুরুষ হ্যাঁ তার সাথে চুম্বন করা থাকে নিয়ে শুরু করে তার গলা তার ঘা তার পেট তার ব্রেস্ট তার তার আশেপাশে সমস্ত জায়গায় তার তার সমস্ত জায়গায় আপনি মাধ্যমে যৌন যৌনতাটাকে সেটাকে জাগ্রত করতে হবে এটা জাগ্রত করে এটাকে যখন আপনি ভাষান্ত ফুলের মতো করে ভাসিয়ে দিতে পারবেন তারপরে আপনি যৌন ক্রিয়া করতে চান তারপরে আপনি জাল ফেলতে চান অর্থাৎ মূল ক্রিয়ার মাধ্যমে আপনি যার দেখবেন আপনিও তৃপ্তি পাবেন আপনার স্ত্রীও তৃপ্তি পাবে এটা হলো যে সমস্ত ভাইরা বিশেষত সব সময় জিজ্ঞাসা করতে চাই বা ভয় পেয়ে থাকে যে বিবাহ করার আগে ভয়ই পেয়ে থাকে যে আমার কি বলেন তো তাদের হাতের মাধ্যমে হস্তমৈথনের মাধ্যমে তাদের প্যালেসের শিরা উপশিরাটা দুর্বল করে ফেলেছে হ্যাঁ তাদের কি করে ফেলেছে তাদের বীর্যটাকে এতটাই পাতলা করে ফেলেছে তারা দুর্বল হয়ে পড়েছে এই জন্য করে এই সমস্ত ভয়গুলো কাজ করে তো তাদের জন্য যে টিপস গুলো আমি আলাপ আলোচনা করলাম এগুলো স্মরণে রাখেন যে খাদ্য খাবার গুলো বললাম এগুলো আপনারা স্মরণে রেখে এগুলো অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ কোনো ওষুধ লাগবে না ন্যাচারাল খাবারের মাধ্যমে আপনারা সুস্থ হয়ে যাবেন আমার আল্লাহ আপনাদেরকে সুস্থ করে দিন এই দোয়া এই কামনা সবসময় আপনাদের জন্য করি যে সমস্ত ভাইরা বারবার করে চেম্বারে আসার জন্য যোগাযোগ করতে চান বা দেশ বিদেশ সমস্ত জায়গায় মাধ্যমে যে সমস্ত যেভাবে পার্সেন্ট হয়ে থাকে বা হয় আমি বলবো যারা আমাকে বিশ্বাস ভক্তি ভালোবাসেন ওই সমস্ত ভাইরা ছাড়া অন্য আদার্স ভাই কেউ যোগাযোগ করবেন না আমাকে জ্বালাতন করবেন না যাদের সমস্যা নেওয়ার দরকার সমস্যা সমাধান নেওয়ার দরকার যদি মনে হয় যে না আমি বাড়িতে বসে থাকবো কাজকর্মের জায়গায় বসে থাকবো কিন্তু আমার জায়গায় পৌঁছে দেন তাহলে বলবো দীর্ঘ টাইম আপনার সমস্যা সম্পর্কে আমার সাথে আলাপ আলোচনা করুন আমি বুঝবো তারপরে আপনাদের কাছে আমার ওষুধ গুলো আপনার সমস্যা সমাধান গুলো বুঝে তারপরে দেব আমাকে একটু জ্বালাতন করবেন না এটা আমি ভিডিওতে সবসময় বলে থাকি ভালো তো আজকের ভিডিও আর লম্বা চওড়া করছি না এই ভিডিও থেকে সমাধান আপনারা নিজেরাই পেয়ে যাবেন আমি যে তিন টাইম তিনটে খাবারের কথা বলেছি এই খাবারটা আপনারা ফলো করুন আজকে ভিডিও এখানে শেষ করলাম প্রত্যেকে ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালাম